এখন আমার হাজব্যান্ডে কীভাবে উনি আয়না দেবে সেটা উনি জানে, সম্পূর্ণ দায়ভার ওনার। আর বাইরে কোনো মামলা নাই, কোনো ঝামেলা নাই, তাহলে ওনারে ভালো মানুষ ওনারা কে নিয়ে যাবে?
আমার নাম
5 তারিখের পর থেকে নাকি এই কি বলে ওনাদের কার্যক্রম সব বন্ধ আছে। 200 কোটি টাকা দুর্নীতি করার পরে এই হান্নান এটার বিরোধিতা করছে, তার জন্য আমার হাজব্যান্ডে এই সাসপেন্ড করা হয়েছে, চাকরি থেকে ডিসমিস করা হয়েছে, সব কিছুই করা হয়েছে। এখন কালকে আমার এই হেড অফিসে আসছিল একটা আবেদন জমা দেওয়ার জন্য, স্যারেরাই বলছে আসার জন্য। এখন আসার পর থেকে ও আবার বাসায় যাওয়ার জন্য রওনা হয়েছিল, সে বাসায় যায় নাই। আমি ফোনে ওরে পাচ্ছি না। তারপরে 11টার দিকে ওর নাম্বার থেকে একটা ফোন আসছে, আসার পরে বললো যে আমার ডিবিতে নিয়ে আসছে, তুমি কালকে এসে আমাকে নিয়ে যাও।
আচ্ছা, আপনার হাজবেন্ডের সাথে ডিজির সাথে ঝামেলা
ঝামেলা ওই যে 200 কোটি টাকা দুর্নীতি করছে সেটা আমার হাজব্যান্ড বলছে, বলার কারণে আজকে এই অবস্থা, প্রতিবাদ করছে।
বলছে এবং প্রতিবাদ করছে,
হ্যাঁ
কবে আনলো ওনাকে ডিবিতে?
প্রতিবাদ করছে।
হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে রাত্রে, হ্যাঁ এখানে ঢুকছি।
ডিবিতে কবে এনেছে ওনাকে? গতকালকে। আপনি কি ডিবি কার্যালয়ে ঢুকেছিলেন?
রিসিপশনে ঢুকার পরে উনি বলছে যে এখানে কারো আনা হয় নাই, 5 তারিখের পর থেকে ওদের কার্যক্রম বন্ধ আছে, ওরা নাকি এখানে আনে নাই। তাহলে আমার হাজব্যান্ডে কি উনি গুম করছে? আমি ওনার পদত্যাগ দাবি করছি, ঠিক আছে। এখন আমার হাজব্যান্ডে কীভাবে উনি আয়না দেবে সেটা উনি জানে। আমি এখন দুইটা বাচ্চা নিয়ে আমি সম্পূর্ণ দায়ভার ওনার।
এ দায় ভাই ওনার।
আচ্ছা, ডিবিতে যে এনেছে আপনি এই তথ্য কোথায় পেয়েছেন?
আমার হাজব্যান্ড ফোন দিছে 11টার দিকে, ফোন দিয়ে ও বলছে যে এই আমাকে ডিবিতে নিয়ে আসছে, তুমি আইসা কালকে আমাকে নিয়ে যাও। তারপরে আমার হাজব্যান্ডের মোবাইল বন্ধ, এখন ফোনে আমি ওরে পাচ্ছি না।
এটি দেখান,
কাগজ আছে এখানে, আপনারা নিয়ে যেতে পারেন।
দেখান যে আমি কাগজে দেখাচ্ছি,
এই জয় ভাই, এই ফুটেজগুলো
প্রত্যেকটা কাগজ খুলে খুলে দেখান, প্রত্যেকটা কাগজ খুলে খুলে দেখান।
এই নিউজ হয়েছে এগুলো।
এখন আমার হাজব্যান্ডে স্যারেরা ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে হান্নান তুমি আসো, তোমার সাসপেন্ড উইথড্র করা হবে, তুমি আসো একটা আবেদন জমা দাও। আমার হাজব্যান্ড বলছে যে না স্যার আমি যাব না, আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলাতে আজকে আমার এই অবস্থা। তারপরে বলছে যে না আসো, সব কিছু সমাধান করে দিব, এই তুমি আসো। তারপর আমার হাজব্যান্ড গেছে, যাওয়ার পরে আমার হাজব্যান্ড ওইখানে ছিল, সন্ধ্যার পর ওইখান থেকে রওনা দিছে। তারপর আর ওটা ফোনে পাচ্ছি না। আর 11টার দিকে ওর নাম্বার থেকে যখন ফোন আসে, ও বলে এখানে আসতে, ওর নাম্বার থেকেই ফোন আসে। তারপর এখানে এসে দেখি যে এখানে নাকি আনে নাই।
ডিজির নামটা একটু জানতে চাচ্ছিলাম।
Brigadier general Mohammad Mainuddin,
brigadier general Moinuddin,
হ্যাঁ,
মাইনুদ্দিন।
Mainuddin.
হ্যাঁ
ওনার অন্যায়ের প্রতিবাদ
হ্যাঁ উনি এই জায়গায় 2 বছর থাকবে, উনি 2 বছরের জায়গা উনি 3 বছর থাকতেছে। উনি থাকার পরে উনি নিয়োগ বাণিজ্য করে, উনি দুর্নীতি করে, উনি এগুলা হান্নান বলাতে আজকে হান্নান রে উনি গুম করছে।
দুর্নীতি বলেন, দুর্নীতি।
উনি খুন করছে, এটা আপনি নিশ্চিত কিভাবে?
হ্যাঁ আমি 100% নিশ্চিত। হেড অফিসে যাওয়ার পরে উনি আসার পথে উনি নিখোঁজ হয়েছে। ওনাকে ওনার বাইরে কোনো মামলা নাই, কোনো ঝামেলা নাই, তাহলে ওনারে ভালো মানুষ ওনারা কে নিয়ে যাবে?
আমার নাম রেজা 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 লেখো
ভাই, আপনি তো আপুর ডিবিতে কোনো সন্ধান পান নাই, এখন কি করবেন?
হ্যাঁ এখন সম্পূর্ণ দায়ভার ডিজি। এখন ডিজি স্যার ও হান্নানটা কীভাবে বের করে দিবে আমি জানি না। আমি দুটা বাচ্চা নিয়ে এখানে আসি, যতক্ষণ আমি বিচার না পাই আমি এখান থেকে যাব না।
যে বিচার তো করলে আপনার থানায় মামলা কিংবা কোর্টে মামলা কিংবা ডিজির নামে মামলা কি?
আমি থানায় যাব, থানায় যাব, কোর্টে যাব, আমার যতটুকু যাওয়ার দরকার আমি যাব।
কিন্তু আমি ডিজির পদত্যাগ দাবি করছি। উনি অনেক দুর্নীতিবাজ, ওনার এই দুর্নীতি বলার কারণেই আমার হাজব্যান্ড আজকে গুম হয়েছে।
আপনি কি তার পদত্যাগ চাচ্ছেন নাকি আপনার বিচারও চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওনার পদত্যাগ চাচ্ছি, সাথে ওর বিচার চাচ্ছি, ঠিক আছে। তারপর আমার হাজব্যান্ডের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, আমার হাজব্যান্ডের পুনরায় চাকরি চাইতেছি। আমার যতটুকু হ্যারাস করছে আমার সব কিছুর ইয়া জানাইতেছি আমি।
এখন পর্যন্ত আপনার হাজবেন্ড কোথায় আছে কোনো ধরনের
না না না, কোনো সন্ধান আমি পাই না। এই জায়গায় আসছি, এখানে আসার পরেও বলতেছে যে না, ওরা কিছু জানে না। 5 তারিখের পর থেকে নাকি এই কি বলে ওনাদের কার্যক্রম সব বন্ধ আছে।
আপনার নামটা একটু জানতে চাচ্ছি।
আমার নাম ফাতেমা খন্দকার নৌরিন, আর আমার এই যে দুইজন বাচ্চা।